আজকে আমি আপনাদের দেখাবো যে কম্পিউটার বক্সের মাস্টার ভলিউমটির সমস্যা। মাস্টার ভলিউমটি আমরা চেঞ্জ করব, আর এই চেঞ্জ করার জন্য আমাদের যে বডিটি আছে বডিটি খুলতে হবে, আর এটি খুলে আমাদেরকে মাস্টার ভলিউমটি চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করতে হবে। তো কিভাবে বডির সামনের পার্টটি খুলবেন বা আমি খুলব সেটি আপনাদের সামনে শেয়ার করছি, যেন আপনারা আপনাদেরই কম্পিউটার বক্স নিজেই ঠিক করতে পারেন। তো দেখেন, আমি সামনের পার্টের দিকে একটা চাকু বা পাতলা লোহার কোনো কিছু দিয়ে আমি চাকু দিয়ে খুলছি, আপনারা অন্য কোনো কিছু দিয়ে খুলবেন, তবে একটু চাপ দিতে হয়, চাপ দিয়ে এভাবে খুলতে হয়। দেখেন আমি সামনের পার্টটি খুলে নিলাম, যে খোলা হয়ে গেল। এখন আমরা ভলিউমটি এখান থেকে খুলে নিব। ভলিউমটি খোলার জন্য আমাদের ভলিউমের নবটি খুলে নিতে হবে। ভলিউম নবটি খুলে নিলাম। এখন আমার হাতে নুস প্লাস দেখতেছেন, এই নুস প্লাস দিয়ে আমি মাস্টার ভলিউমের নাটটি খুলে নিলাম। এখন দেখতেছেন যে ভলিউমটি আমি খুলে নিলাম, সে ভলিউমটি পেস্ট দিয়ে নেওয়া হলো। এখন তাতাল দিয়ে রাংগুলো সরিয়ে নিব। ভলিউম আমাদের খোলা শেষ হয়ে গেছে। দেখেন আমার হাতে দেখতেছেন এটি হচ্ছে 100K VC, অর্থাৎ 100 কিলো ওহমসের একটি ভিসি, স্টেরিও ভিসি। এই স্টেরিও ভিসি হচ্ছে মাস্টার ভলিউম। মাস্টার ভলিউমটি এখন আমরা পিসিবি বা সার্কিটে সেট করব। আপনারা ঠিক এভাবে সেট করবেন। এখন আমরা উপরের বডি, অর্থাৎ যেখান থেকে খুলে নিয়েছিলাম সেখানে আমরা এখন মাস্টার ভলিউমটি নাট দিয়ে লাগিয়ে দিচ্ছি। সুন্দর করে নোজ প্লাস দিয়ে একটু টাইট দিয়ে নেবেন, যাতে ভলিউমটি নড়াচড়া না করে।
তো ভলিউমটি আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, মাস্টার ভলিউম পরিবর্তন করাটা শেষ। এখন আমরা বডিটি চাপ দিয়ে লাগিয়ে দিলে আমাদের কাজ শেষ। তো আমরা এভাবেই একটি কম্পিউটার বক্সে মাস্টার ভলিউম বা বেস টোন ভলিউম চেঞ্জ করতে পারি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।